বিসমিল্লাহির রহমানির রহিম। রাফিয়া মডেল একাডেমি কর্তৃক আয়োজিত এসএসসি পরীক্ষার্থী 2020-এর উদ্দেশ্যে আয়োজিত বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন অত্র অনুষ্ঠানের প্রধান অতিথি, অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রতিষ্ঠাতা মহোদয় জনাব আব্দুর রাজ্জাক মহোদয়। উদ্বোধকের ভূমিকায় উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য পরিচালক জনাব আসাদুজ্জামান পাপুল মহোদয়। প্রধান আলোচকের ভূমিকায় উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব সাহিদ ইসলাম বাদল মহোদয়। উপস্থিত আছেন সকল সহকর্মী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি মণ্ডলী, উপস্থিত আছেন অভিভাবকবৃন্দ, প্রিয় বিদায়ী শিক্ষার্থীবৃন্দ এবং অত্র বিদ্যালয়ের সকল কচিকাঁচা শিক্ষার্থীবৃন্দ, সকলকে জানাই আমার হৃদয়ের গভীর থেকে অকৃত্রিম ভালোবাসা ও শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। বিদায় জিনিসটি সত্যিই কষ্টের, বেদনার, কারণ আজ তোমাদের বিদায় অনুষ্ঠান। বিগত বেশ কয়েকজন বক্তাই বলেছেন, এ বিদায়টি আনুষ্ঠানিক বিদায় মাত্র, এ বিদায়টি অনুপ্রেরণার, এ বিদায় সামনে এগিয়ে যাওয়ার, এ বিদায় নিজের স্বপ্ন পূরণের, এ বিদায় বাবা মার স্বপ্ন পূরণের, এ বিদায় তোমার শিক্ষকের স্বপ্ন পূরণের, এ বিদায় নিজেকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার একটি সোপান, একটি সফলতার সিঁড়ি অতিক্রম। সুতরাং এটি কখনো বিদায় হতে পারে না, এটি হতে পারে অনুপ্রেরণা, হতে পারে তোমাকে পেছন থেকে আরেক ধাপ এগিয়ে যাওয়ার সাহস যোগানো। সম্মানিত সুধী, আজকের এই বিদায় অনুষ্ঠান যাদেরকে ঘিরে আমাদের সেই প্রিয় শিক্ষার্থীগুলো, তারা যেদিন এই বিদ্যালয় যাত্রা শুরু করে সেদিন থেকেই তারা এই বিদ্যালয়ের অবিচ্ছেদ্য অংশ। তাদেরকে নিয়ে আমরা নবম শ্রেণীতে যাত্রা শুরু করেছিলাম।
সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, আমাদের বিদ্যালয়ের যখন যাত্রা, তখন আজকের এই বিদায়ী শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা নবম শ্রেণীতে আমাদের পাঠদান কার্যক্রম শুরু করেছিলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের একটু পেছনে ফিরে গিয়ে স্মৃতি হাতড়াতে বলি, যেদিন তোমাদের এই বিদ্যালয়ে আমরা প্রথম ক্লাসে তোমাদেরকে স্বাগত জানিয়েছিলাম, সেই নবীন বরণের দিনে আনন্দ ঘন চিত্তে আমরা হয়তো অনেক কথাই বলেছিলাম, কিন্তু আজ সত্যি আমি বড় নির্বাক, কারণ আজ তোমাদের বিদায় অনুষ্ঠান। তোমাদের প্রত্যেকের পদচারণা লেগে আছে এই বিদ্যালয়ে, বিদ্যালয়ের প্রত্যেকটি কোনায় সাক্ষী হয়ে থাকবে।
দিও না, দিও না, দিও না। এই দিও না এটা।
এ বিদায় কখনো বিদায় হতে পারে না। আমি তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, সাফল্য অর্জন করে একদিন এই বিদ্যালয়ের হাল ধরবে তোমরা।
ভোকাল দিলে পারবো।
আমরা একদিন প্রস্থান নিব, সেদিন আজকে আমরা যে আসনে থেকে বিদ্যালয় পরিচালনা করছি, আমরা চাই তোমাদের মধ্য থেকেই তোমরা উঠে এসে এই বিদ্যালয়কে পরিচালনা করবে। আর হয়তোবা তোমরা সবাই A+ GPA 5 পাবে না, কিন্তু যে জিনিসটা সবাই তোমরা করতে পারবে তা হলো নিজেদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারবে। তোমরা যদি নিজেদের ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারো, আমি হতে পারবো একজন আদর্শ ছাত্রের শিক্ষক, তোমার বাবা মা পাবে একজন আদর্শ সন্তান, দেশ ও জাতি পাবে একজন আদর্শ নাগরিক।
হ্যাঁ, না না না, দুটো ছাত্রী আমরা, দুই ছাত্রী আমরা দুটোই।
আমি তোমাদের সেই ভালো মানুষ হওয়ার কামনা রেখে প্রিয় বিদ্যাপীঠ রাফিয়া মডেল একাডেমির উত্তরোত্তর উন্নতি কামনা করে আমার সংক্ষিপ্ত কথার ইতি এখানেই টানছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।